আজকে আমরা এনএসআই এর জুনিয়র ফিল্ড অফিসারের দুই হাজার উনিশ সালের ইংলিশ পার্টটা দেখব। এক্সাম অ্যারেঞ্জ করেছিল তখন আইবিএ। এক নম্বর প্রশ্নে আছে, His reputation was put at after his business fail. তার বিজনেস ফেল্ড হওয়ার পরে তার রিপুটেশন কি হয়েছিল? সংকটাপন্ন অবস্থায় হয়েছিল। তাহলে এখানে যেহেতু অ্যাট আছে, তাহলে এখানে অ্যাট স্টেক হলো আমরা জানি সংকটাপন্ন, তাহলে অ্যাট স্টেক হবে। বাইশ নম্বর প্রশ্নে আছে, He took a lot of care হবে এটা, he took a lot of care and the table for his guest. সে যেহেতু লট অফ কেয়ার নিতেছে, তাহলে গেস্টের জন্য সে টেবিলটা কি করবে? টেবিলটা স্থাপন করবে। আর টেবিল কোনো কিছু স্থাপন করা অর্থে হয় লেইট, লেইট হলো স্থাপন করা, তাহলে এখানে হবে laid, L A I D, laid the table for his guest. তেইশ নম্বর হলো most outdoor sports a lot of money না, আসলে এখানে এনার্জি ছিল। তাহলে মানে আউটডোর গেমসগুলো যেটা মাঠে খেলানো হয়, এই আউটডোর গেমস খেলার জন্য আমাদের কি হয়? প্রচুর এনার্জি নিঃশেষিত হয়। তাহলে এটা হবে consume, consume a lot of energy. চব্বিশে আছে হি আস্কড, সে জিজ্ঞেস করেছিল, if he had gotten the job, সে কেউ সে চাকরিটি পাবে কি না। তখন কেউ যদি বলে স্যার আমি কি চাকরিটি পাবো, তাহলে সে কিভাবে জিজ্ঞেস করে স্যার আমি কি চাকরিটি পেতে পারি বা পাবো, প্রত্যাশিতভাবে, তাহলে এক্সপেক্টেডলি হবে। এটাও রাইট হয়, এক্সপেক্টেন্টলি এটাও রাইট হয়, এটাই বেশি দিতে পারেন এক্সপেক্টেডলি। পঁচিশ নম্বর প্রশ্ন আছে, At last it was time for the art competition. At last মানে হলো অবশেষে, এটা সেই সময় ছিল কিসের জন্য? আর্ট কম্পিটিশনের জন্য। মানে অ্যাট লাস্ট যখন বলে কখন বলে, মানে অনেক প্রত্যাশিত হওয়ার পর কিছু পাওয়ার পরেই তো মানুষ অ্যাট লাস্টটা বলে। তাহলে এই আর্ট কম্পিটিশনটা ছিল অনেক প্রত্যাশিত কিছু, তাহলে এটা হতে পারে লং অ্যাওয়েটেড, মানে দীর্ঘ প্রত্যাশিত আর্ট কম্পিটিশন এটা ছিল। তাহলে ছিল এটাই মানে অ্যাট লাস্ট অবশেষে দীর্ঘ প্রত্যাশিত আর্ট কম্পিটিশনের সময় ছিল এটা। আচ্ছা, পরে ছিল পিন পয়েন্ট এরর। হ্যাঁ, ছাব্বিশ নম্বর প্রশ্নে বলছে Women are the pillars of the society. Women হলো সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। Particular of the societies which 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 with which we are concerned here, মানে সমাজের যে অংশটা নিয়ে আমরা উদ্বিগ্ন থাকি, যে অংশ নিয়ে উদ্বিগ্ন থাকি সেই অংশে উমেন হলো একটা ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ অংশ। এখন একটা নির্দিষ্ট অংশকে বোঝাচ্ছে, হ্যাঁ, তাহলে পার্টিকুলার হয় না, আসলে পার্টিকুলারলি হবে, পার্টিকুলারলি হবে। তাহলে বানানটা হবে এখানে পার্টিকুলার এল ওয়াই লি হবে, পার্টিকুলারলি হবে, এটা ছিল ভুল এরর এখানে। সাতাইশ নম্বর প্রশ্ন বলছে people who keep people who keep their eye at the ball can maintain good concern concentration at work. যার মানে বলের দিকে নজর রাখতে পারে ভালোভাবে, তারা কাজে খুব কনসার্ন হতে পারে। এখন কোনো কিছুর উপর নজর রাখার অর্থ হলো এই যে keep keep an eye on, keep an eye on হয়, আইয়ের পরে অন হয়, এখানে অ্যাট আছে না, অ্যাটটা ভুল, তাহলে এখানে কিপ I on হবে, তাহলে এখানে কিপ এন আই অন হবে নজর রাখা অর্থে, তাহলে ভুলটা ছিল অ্যাটের জায়গায় অন। পরে হলো আঠাশ নম্বর প্রশ্ন বলছে female are viewed as inferior to males, inferior to, হ্যাঁ রাইট, এটা inferior to male in nation ruled by patriarchy. Patriarchy হলো পুরুষ শাসিত সমাজে ওমেনদেরকে পুরুষের চেয়ে মানে নিকৃষ্ট ভাবা হয়, পুরুষের চেয়ে নিকৃষ্ট ভাবা হয় যেখানে যে সমাজটা হলো পুরুষ শাসিত। হ্যাঁ, এটা কোনো ভুল নাই, এটা নো এরর, রাইট। পরে উনত্রিশ নম্বর বলছে the athletes movement was restrained. আচ্ছা দেখেন এখানে অ্যাথলেটস আছে প্লুরাল, তাহলে এখানে ওয়াজ আছে, ওয়াজ হবে না, এটা হবে ওয়্যার। ত্রিশ নম্বর আছে in the agrarian industry the farmer nurture the land because it is the source of their income. আচ্ছা অ্যাগ্রারিয়ান কান্ট্রিতে মধ্যে ফার্মারগুলো ল্যান্ডে পরিষেবা করে, কারণ এই ল্যান্ডের মাধ্যমে তাদের তারা তাদের ইনকামটা করে থাকে। হ্যাঁ, কিন্তু কোনো ইন্ডাস্ট্রি যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারপরে হলো কত ফিশারি ইন্ডাস্ট্রি ক্ষেত্রে, মানে যে কোনো ক্ষেত্রে ক্ষেত্রে দা হয় না, ইন অ্যাগ্রারিয়ান ইন্ডাস্ট্রি হবে, এখানে দাটা এটা ভুল আছে। হ্যাঁ, তাহলে এটাই উত্তর। তারপরে প্রশ্ন ছিল কারেক্টলি স্পেলড, কারেক্টলি স্পেলড। প্রথম আছে কি সিসলেস, সিসলেস হলো C E A S E L W S, ceaseless হলো বিরামহীন। হ্যাঁ, এটা C E A S E L E cease, C E A S E cease less, L E double S less. তারপর আছে dauber, D A U dau, B E R dauber হলো সি নাম্বারটাই রাইট, ডাউবার। তারপর আছে haughty, haughty H A U G H T, haughty হলো অহংকারী, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট বেশি। পরে decisive, D E C I D C D E C I D C S I B E, decisive হলো বা ডিসিসিভ হলো চূড়ান্ত। পরে হলো বিচ কম্বার, বিচ কম্বার মানে হলো যারা যে বিচের পাশ দিয়ে মানে কোনো কিছু অনুসন্ধানের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছে তাদেরকে বিচ কম্বার বলা হয়। B E A C H beach, beach আছে না সমুদ্র সৈকত, সেই বিচ, তাহলে B E A C H, B E A C H beach comber, C O M com, B E R bar, comber, beach comber. পরে থার্টি সিক্সে ছিল what kind of noun is boy. Boy হলো কমন নাউন, ছেলেও না মেয়েও না, বয় না, বয় হলো সকল বালক জাতিকে বোঝায়, তাহলে এটা কমন নাউন। এখানে আছে Shihab always runs quite fast, অলওয়েজটা এখানে কি, এখানে হলো রান ফাস্ট, হ্যাঁ অলওয়েজ রান কোয়াইট ফাস্ট, এখানে অলওয়েজ হলো রিহান সব সময় দ্রুত দৌড়ায়, এখানে সব সময় দ্রুত দৌড়ায়, সব সময় কাকে এই করতেছে, ভার্বকে মডিফাই করতে, তাহলে এটা অ্যাডভার্ব হবে। Which of the following is not a plural form of buffalo, buffaloes এই ডাবল এসটা হবে না, এটা বাফেলোর ফর্ম নয়, তাহলে এটাই উত্তর।
উনচল্লিশ আছে what is the correct passive form I saw him go to the garden. এই টাইপ যেটা থাকবে তখন এই যে I show হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, এই এই ফার্স্টটুকুকে আমরা প্যাসিভ করে নেব। তাহলে হিয়ের হিমের বদলে কি হবে? হি হবে, আর শো হলো পাস্ট, তাহলে হলো হি ওয়াজ সিন হবে। এই বি নাম্বার আছে হি ওয়াজ সিন, তারপরে যা থাকবে আমরা দিয়ে দিব টু, পরে হলো to, he was seen to, পরে একটা টু দিতে হবে, হি ওয়াজ সিন এখানে টু আসবে, পরে যা থাকবে তাই, পরে হলো গো টু the garden, কারণ এই শোটা পাস্ট টেন্স ছিল, তাহলে এর জন্য এই যে ওয়াজ আসছে। হ্যাঁ, আর চল্লিশ নম্বর প্রশ্ন ছিল what is the adjective of the word obligate, obligatory, obligatory বাধ্যবাধকতামূলক। হ্যাঁ, এটা হলো অ্যাডজেক্টিভ ফর্ম। আশা করি আপনাদের উপকার আসছে। এভাবে আমাদের সবকিছু কন্টিনিউ হবে, তাই পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।